Kastking Megatron 4000। আমার হাতে আমেরিকান কোম্পানি কাস্টকিংয়ের যে সুন্দর কালো কালারের রিলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে একদম পাওয়ারফুল একটা রিল। বর্তমান সময়ে যতগুলা পাওয়ারফুল রিল আছে, অর্থাৎ আপনারা যারা খালে, বিলে, নদীতে এবং সমুদ্রে, অর্থাৎ ফ্রেশ ওয়াটার এবং সল্ট ওয়াটার দুই জায়গায় মাছ ধরতে চান, তাদের জন্য উপযোগী করে তৈরি করা কিন্তু এই রিলটা। এবং এই রিলটার বিশেষ যে বিশেষত্ব সেটা হচ্ছে যে এটা বড় মাছ ধরার জন্য স্পেশালি তৈরি করা হয়েছে। এবং এই রিলটার ম্যাক্স ড্র্যাগ হলো 18 কেজি। অর্থাৎ আপনারা যারা বড় বড় মাছ নদী, খালে, বিলে এবং সমুদ্রে ধরতে চান, তারা কিন্তু ডেফিনেটলি আপনাদের চয়েস লিস্টে কিন্তু এই রিলটা রাখতে পারেন। এবং এই রিলটার ওজনটা মাত্র 370 গ্রাম এবং 5.2:1 গিয়ার রেশিও। এবং এটাতে কিন্তু ফুল বডি মেটাল ইউজ করা হয়েছে এবং এটার স্পুল, হ্যান্ডেল এবং মেন বডি, শ্যাফট এগুলা কিন্তু সবই অ্যালুমিনিয়ামের তৈরি। তাছাড়া ready braid, water drop notch সহ বিশেষ কিছু সুবিধা দেওয়া আছে। এবং এটাতে কিন্তু আপনারা 40 mm এর সুতা 170 মিটার এবং 30 mm এর সুতা মোটামুটি 300 মিটারের ওপরে কিন্তু রাখতে পারবেন। এবং এই রিলটা দিয়ে আপনারা যারা লং কাস্ট করতে চান তারাও কিন্তু লং কাস্টও করতে পারবেন। অতএব এত সুন্দর এবং পাওয়ারফুল রিল যারা আপনাদের কালেকশনে রাখতে চান, বিশেষ করে যারা বড় মাছের সাথে খেলতে ভালোবাসেন, তারা কিন্তু ডেফিনেটলি এই রিলটা নিতে পারেন। তো যাদের দরকার হবে তারা অবশ্যই fishing with masud বা ওপর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই রিলটা নিয়ে নিতে পারবেন।